বাঙালির প্রাণ, বাঙালির উৎসব। ভাতের গন্ধে শুরু হয় উৎসব। এই উৎসবকে মাতিয়ে তোলে VK gold rice, প্রতিটি দানায় দানায় আনন্দ।
ক্যালেন্ডারের পাতা উল্টালে আর হাতে মাত্র কয়েকদিনের অপেক্ষা। আর কয়েকদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে মা উমা ফিরবেন নিজের বাড়িতে। উমাকে বাড়ি ফেরানোর অপেক্ষায় আপামর জনগণ। আর মাত্র কয়েকদিন পরে বাঙালি মেতে উঠবে মা দুর্গার আরাধনায়, কারণ উমা ফিরছেন নিজের বাড়ি। এই মুহূর্তে দাঁড়িয়ে শেষ মুহূর্তের প্রস্তুতি একেবারেই তুঙ্গে। ঠাকুর দালানের এক কোণে ধীরে ধীরে ফুটে উঠছে উমার মৃন্ময়ী মূর্তি। আবার কোথাও শিল্পীর হাতে ধীরে ধীরে প্রাণ পাচ্ছে মহিষাসুর মর্দিনী। শিল্পীর হাতে প্রাণ পাচ্ছেন মা উমা। থিমের পুজো তো রয়েছে, তার বাইরে রয়েছে বারোয়ারি পুজো। বীরভূমের মারগ্রাম থানার অন্তর্গত বসোয়া গ্রামের রায়পাড়ার দুর্গাপুজো। এলাকাবাসীদের তরফ থেকে জানা যায়, আজ থেকে প্রায় 500 বছর আগে এই পুজোর শুভ সূচনা হয়। প্রত্যেক বছর মহা ধুমধামের সঙ্গে এই পুজো পালিত হয়ে আসছে। ওই বাড়ির এক পুরোহিত সুকুমার রায় আমাদের জানান, সপ্তমীর দিন মাকে ফল মূল সহযোগে অন্নের ভোগ নিবেদন করা হয়। অষ্টমীর দিন লুচি সুজি, নবমীর দিন আবার অন্নের ভোগ এবং দশমীর দিন দই চিড়ে লুচি সুজি মিষ্টি ফল সহযোগে মায়ের ভোগ নিবেদন করা হয়ে থাকে। সপ্তমী, অষ্টমী, নবমী এই 3 দিন বলি দেওয়ার প্রথা রয়েছে। দশমীর দিন কুমারী পুজো করে বাড়ির মহিলারা মেতে ওঠেন সিঁদুর খেলায়। তবে এই পুজোর অন্যতম বৈশিষ্ট্য হল মা দুর্গার বিসর্জনের দিন সকলের মধ্যে চকলেট বিতরণ করে সন্ধেবেলায় মা দুর্গাকে বিসর্জন দেওয়া হয়ে থাকে বংশ পরম্পরা ধরে। তিনি আরও জানান, ওই গ্রামের বহু বাসিন্দা বর্তমানে কর্মসূত্রে বিভিন্ন জায়গায় বাইরে থাকেন। তবে পুজোর চারটে দিন যে যেখানেই থাকুক নিজেদের বাড়িতে ফেরেন এবং আনন্দ উল্লাসে মা উমার আরাধনায় মেতে ওঠেন। তাই আপনি হাতে সময় পেলে অবশ্যই ঘুরে আসুন এই গ্রাম থেকে।
এই রায়বাড়ির দুর্গাপুজো বহু প্রাচীন পুজো, প্রায় 600 বছর আগেকার পুজো। এখানে আমাদের বোধন থেকে পুজো শুরু হয়ে যায় এবং আগে আমাদের এখানে মোষ বেঁধে হতো। বর্তমান পরিস্থিতির ফলে মোষটা উঠে গেছে। তার পরিবর্তে এখন আমাদের ছাগ বলিদান তো আছেই, সেটা চিরাচরিত হয়ে আসছে, আজও হয়ে আসছে। এবং সপ্তমীর দিনে মায়ের অন্নের ভোগরাগ, 11 থাল অন্নের ভোগরাগ হয় এবং নবমীতে মায়ের 11 থাল ভোগরাগ হয়। অষ্টমী এবং সন্ধিতে মায়ের লুচি ইত্যাদি ভোগরাগ হয় এবং বহু দূর দূরান্ত থেকে এখানে অনেক মানুষ, ভক্তবৃন্দ এখানে আসা যাওয়া করে বা এখানে মায়ের ভোগ দিতে আসেন। হ্যাঁ, এই পুজো রায়বাড়ির একটা ঐতিহ্য পূর্ণ পুজো এবং আমাদের গ্রামের এটা খুব আদি পুজো। হ্যাঁ।
নবমীর দিন কিছু বিশেষ ভোগ, নবমীর দিন কোনো বিশেষ ভোগ দেওয়া হয়?
হ্যাঁ, নবমীর দিনে এরকম ভোগ, 11 থালা ভোগ হয় এবং মায়ের মাছ মাংস দিয়ে মায়ের ভোগ রাগ ইত্যাদি হয়। হ্যাঁ, এটাই মায়ের রাজভোগ।
কবে ভাসান হয়?
দশমীর দিনে মায়ের নিরঞ্জন হয়। আমাদের এটা চিরাচরিত হয়েই আসছে দশমীর দিনে নিরঞ্জনের। হ্যাঁ।
কি নাম?
সুকুমার রায়। হ্যাঁ, আমিও একটা মায়ের সেবায়েত। হ্যাঁ।